আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের জন্য আজকে আর একটা রেসিপি তৈরি করছি। এটা হচ্ছে ছোট ট্যাংরা মাছ দিয়ে পটল এবং কাঁঠালের বিচি ও আলু দিয়ে একটা রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি আলু কেটে নিয়েছি, আর এগুলো দেশি আলু ছিল। আর এখানে কাঁঠালের বিচি এবং পটলের খোসা ছাড়িয়ে এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি সবগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। সবজিগুলো ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে আমি এখানে এক সাইডে একটা চুলার মধ্যে ফ্রাই প্যান দিয়েছি। দিয়ে দেওয়ার পর এখানে 3টি পেঁয়াজ কুচি এবং পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে একটু হালকাভাবে ভেজে নিচ্ছি। এই তো দেখুন, একটু লাল লাল করে ভেজে নেওয়ার পরে আমি এখানে 1.5 চামচ পরিমাণ লবণ দিয়ে দেব। আর এই লবণটা এখানে একটু বেশি করে দেব যাতে মাছ এবং সবজিটা একবারেই লবণটা ঠিক হয়ে যায়। এই তো লবণটা দিয়ে দেওয়ার পর আবারও ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এরপরে আমি এখানে কয়েকটি শুকনো মরিচ বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এই তো ভালোভাবে ভুনে নেওয়ার পর আমি এখানে হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে একটু মিলিয়ে নেব। এরপরে ধনিয়া ও রাঁধুনি এবং মৌরি গুঁড়ো করে নিয়েছি, সেটা 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে আবারও 1 মিনিটের মতো একটু ভেজে নেব। আর এখানে জিরা বাটা আমি দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণ। এখন সবগুলো মশলা আমি একত্রে ভালোভাবে একটু কষিয়ে নেব। এই তো সবগুলো মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু আদা বাটা দিয়ে দিলাম। এখন এখানে আমি আদা বাটা দিয়ে দিয়েছি 1.5 চামচ পরিমাণ। এগুলো আদা আমি থেতলে নিয়েছি। এই তো আবার একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে ছোট দেশি ট্যাংরা মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর আমি দিয়ে দিলাম। এখন আবারও একটু ভালোভাবে একটু নেড়ে নেব। আর এ পর্যায়ে আমি চুলাটা হাই হিটে রেখেছিলাম। এখানে 2 মিনিটের মতো একটু নেড়েচেড়ে নেওয়ার পরে আমি এখানে ঢাকনা দিয়ে দেবো 3 মিনিটের জন্য। মাছটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অবধি অপেক্ষা করব। 3 মিনিট পরে ফিরে আসছি। এই তো এখন আমি ছোটো এই ট্যাংরা মাছগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে 1 কাপ পরিমাণ পানি ব্যবহার করব। এখন বর্ষাকাল, এইভাবে ছোট ছোট মাছের রেসিপি আমি প্রায় করে থাকি, আপনারা অবশ্যই দেখবেন। এই তো পানিটা দিয়ে দেওয়ার পরে আবারও এই পানি এবং ট্যাংরা মাছটা মিলিয়ে নেব। নিচের তলায় যেন লেগে না যায় সেভাবে আমি মাছটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো মাছের পানিটা একটু শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন অনেকটা পানি শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি মাছটা তুলে রাখবো।
সবগুলো মাছ তুলে নেওয়ার পরে আমি সেই কেটে রাখা সবজিগুলো এখন দিয়ে দেব। সবগুলো সবজি দিয়ে দেওয়ার পরে আমি সেই মাছের ঝোলের মধ্যে মিলিয়ে নিচ্ছি। এই তো সবগুলো সবজি মিলিয়ে নেওয়ার পরে আমি এখন ঢাকনা দিয়ে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ফিরে আসছি। এখন আমি সবজিগুলো আবারও ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। দেখুন সবজি থেকে অনেকটা পানি বেরিয়ে এসেছে। আবারও এখানে আমি ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি সেই তুলে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে আবারও এই সবজিগুলোর সঙ্গে মাছটা মিলিয়ে নেব। সবগুলো সবজি এবং মাছের সঙ্গে মিলিয়ে নেওয়ার পরে আমি এখানে 4 থেকে 5 মিনিট সময় ধরে অপেক্ষা করব। শারীরিক অসুস্থতার কারণে অনেক সময় আমার ভিডিও দিতে লেট হয়, আপনারা মনে কিছু নেবেন না। এই তো আমি আবারও 4 থেকে 5 মিনিট সময় ধরে অপেক্ষা করার পর আবারও ট্যাংরা মাছ এবং সবজিগুলো মিলিয়ে নিচ্ছি। পুরো রেসিপিটি তৈরি করতে আমার এখানে 12 থেকে 13 মিনিট পর্যন্ত সময় লাগছে। এখন আমি নামিয়ে আপনাদের কাছে পরিবেশন করব। হয়ে গেল ঝটপট পটল এবং আলু ও কাঁঠালের বিচি দিয়ে ট্যাংরা মাছের ঝোলের রেসিপি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট এবং শেয়ার করবেন। পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে সবার আগে আমার রান্নাটি পেয়ে যাবেন। আর এতক্ষণ পুরো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।